মাত্র দশ টাকা খরচ করে খুব সহজে বানিয়ে ফেলুন কাঁচের মতো স্বচ্ছ সাবুদানার পায়েস বা ডেজার্ট।
কষ্ট করে আটকে যায়।
এটা যদি একবার বানিয়ে খান তাহলে আফসোস করবেন, আগে কেন জানতাম না।
দুইটা সিটি দেখাও একটা।
এত সুন্দর ডেজার্ট বানা যায়, তাও আবার সাবুদানা দিয়ে।
মাঝখানে না।
আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। এখানে এক কাপ সাবু নিয়ে নিলাম। এবার সাবুটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এটাকে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে একদম পরিষ্কার করে। আমি জল পাল্টিয়ে পাল্টিয়ে তিন থেকে চারবার ধুয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, এতে করে নরম হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এক ঘন্টা পর চলে আসলাম। এটা কিন্তু ফুলে ফেপে একদম নরম হয়ে গেছে। আর যে জলটা ছিল, জল কিন্তু খুব একটা বেশি রাখা যাবে না, সাবু সমান সমান করেই কিন্তু রেখে দিতে হবে। এবার হাত দিয়ে চটকিয়ে একটা ডো আকারে তৈরি করে নেব। এভাবে কিন্তু হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে। সাবু বড় দানা বা ছোটো দানা নেন, একটা নিলেই হলো। এবার হাতে একটু ঘি মেখে ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব। একটু একটু করে নিয়ে গোল গোল শেপে একটা শেপ দেব। ছোট বড় নিজের পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন। আমি আমার পছন্দ মতো একটু গোল গোল করে সবগুলোই তৈরি করে নিচ্ছি। একে একে সবগুলো বল আমি তৈরি করে নেব। এই ডেজার্ট যদি একবার খান তাহলে ভাববেন আগে কেন জানতাম না, সাধারণ সাবু দিয়ে যে এত অসাধারণ একটা ডেজার্ট তৈরি করা যায়। এখানে সাড়ে সাতশো এমএল দুধ নিয়েছি। এবার দুধটাকে গরম করে নিতে হবে। তিনটে ছোটো এলাচ দিয়ে দিলাম মুখটা ফাটিয়ে, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, তাহলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। দুধটা একটু ফুটে আসলে আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ চিনি। যে কাপ মেপে আমি সাবুদানাটা নিয়েছি সেই কাপে এক কাপ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো লাগে, তবে এটা অপশনাল, যদি ভালো লাগে তাহলে দেবেন, না হলে দেবেন না। আমার কিন্তু ভালো লাগে, আমি দিয়ে দিলাম। এবার দুধটা ভালো করে জাল করে নিতে হবে যাতে করে বলক চলে আসে। দুধটা কিন্তু বলক চলে এসেছে। এবার আমি যে বলগুলো তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি।
দেওয়ার পর প্রথমে আমি চার থেকে পাঁচ মিনিট হাই হিটে ফুটিয়ে নেব। তারপরে দেখবেন বলগুলো উপরে ভেসে আসছে আস্তে আস্তে। এতে করে বুঝবেন আমার পায়েসটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হচ্ছে। আস্তে আস্তে দেখবেন ফুলে ফেপে উপরে ভেসে আসবে। একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এটা অবশ্যই ঢেকে দেবেন না, তাহলে কিন্তু উতলে পড়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু উপরে ভেসে আসলো। চার পাঁচ মিনিট আমার হয়ে গেল। এবার মিডিয়াম ফ্লেমে আমি কুড়ি মিনিট পর্যন্ত জাল করে নেব। এতে করে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, একদম স্বচ্ছ হয়ে যাবে কাচের মতো। দেখুন আস্তে আস্তে কিন্তু সবগুলো বড় বড় সাইজ হয়ে গেছে আর উপরে ভেসে আসছে। এভাবেই কুড়ি মিনিট পর্যন্ত জাল করে নিলে দুধটাও ঘন হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এটা ঠান্ডা করে খেলে খুব ভালো লাগে। আর বাচ্চারা পেলে কিন্তু এরকম একটা কাঁচের মতো স্বচ্ছ ডেজার্ট খুব খুশি হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঠান্ডা করে নামিয়ে নেব। ঠান্ডা করলে আর একটু ঘন হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন এটা কতটা স্বচ্ছ হয়েছে, একদম কিন্তু কাঁচের মতো। এটা যে কোনো সময়ে বানিয়ে ফ্রিজে রাখতে পারেন। এই গরমের দিনে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। উপরে একটু পেস্তা দিয়ে ডেকোরেট করে দিলাম। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কতটা সফট। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটি রেসিপিতে।